আজকে আমি আপনাদেরকে Hakka Noodles বানিয়ে দেখাবো খুবই সহজভাবে, একদম রেস্টুরেন্ট স্টাইলে আর খুবই টেস্টি, ঘরেই বানিয়ে নিতে পারেন। আর এই নুডলসটা একদমই ভেজ হবে। তো দেখুন কিভাবে বানাই। প্রথমে দেখুন চাউমিনটা আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে একটা কড়াইতে বেশি করে জল দিয়েছি, তার মধ্যে আমি চাউমিনটা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট মতো সিদ্ধ করব। আর চাউমিনটা দেখতে হবে খুব বেশি যেন ওভার কুক না হয়ে যায়, মানে খুব বেশি সিদ্ধ না হয়ে যায়। তো দেখুন আমার চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, আমি জলটা ঝরিয়ে নেব। আর এদিক থেকে একটা সস রেডি করব। তো বাটিতে দেখুন নিয়ে নিয়েছি 1 চামচ ভিনিগার, নিয়ে নিলাম গ্রিন চিলি সস 1 চামচ, নিয়ে নিচ্ছি সয়া সস, তারপরে 1 চামচ নিয়ে নেব রেড চিলি সস, আর নিয়ে নিচ্ছি একটু টমেটো কেচাপ। এবার সমস্ত কিছুই একসাথে ভালো করে মিক্স করে নেব। আর এই সসটাই আমি চাউমিনে ব্যবহার করব, তো এই জন্য আমি আগে থেকে রেডি করে নিচ্ছি। একটা একটা করে দিতে গেলে টাইম লেগে যায়, আর অনেক সময় কি হয় চাউমিনটা নিজে থেকে ধরেও যেতে পারে। তো দেখুন চাউমিনটা আমার ভালো করে জলটা ঝরে গেছে। আমি এরপর একটা প্লেটে নিয়ে নিয়েছি, তারপর উপর থেকে একটু ভেজিটেবল অয়েল দিয়ে দিচ্ছি। চাউমিনটা অনেকটাই ঝুরঝুরে ফুরফুরে হবে, আর অবশ্যই এইভাবেই করে নেবেন, এতে চাউমিনটা অনেকটাই ঝুরঝুরে হয় আর খেতেও ভালো লাগে। এবার দেখুন একটা বড় কড়াইতে দেখুন নিয়ে নিয়েছি আদা রসুনের কুচি, আর নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি। আদা রসুন আর পেঁয়াজ কুচিটা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না আদা রসুনের হালকা গন্ধটা চলে যায় ততক্ষণ। দেখুন আমার আদা রসুনটা একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সবজিগুলো। দিয়ে দিচ্ছি বাঁধাকপি, বিনস, পেঁয়াজ পাতা, গাজর, শিমলা মির্চ, সমস্ত সবজিগুলো আমি একবারেই দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে 3 থেকে 4 মিনিট মতো আমি ভেজে নেব এখানে সবজিগুলো। সবজিতে আগে থেকে নুন দিলে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি এখানে দেখুন দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। দিয়ে এবার এখানে আমি সবজিগুলো একটু ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর সবজিটা কালারটাও না যায়, এতে দেখতেও নুডলসটা ভালো লাগবে। তো দেখুন সবজিটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 3 মিনিট মতো, আর আমার সবজিটা রান্নাও হয়ে গেছে, মানে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এবারে যে নুডলসটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই নুডলসটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। নুডলসটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 2-3 মিনিট মতো এরকম সবজির সঙ্গেই ফ্রাই করতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ গরম মশলা। এবারে যে সসটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই সসটা আমি উপর থেকে দিয়ে দেবো।
দিয়ে ভালো করে আবারও এরকম 2-3 মিনিট মতো নাড়িয়ে নিলে রেডি হয়ে যাবে। দেখুন 2-3 মিনিট মতো আমি সসটা দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো রেডি হয়ে গেছে আমার চাউমিনটা। আর এই নুডলসটা আপনারা ঘরে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, সত্যিই দারুণ লাগে খেতে, একদম রেস্টুরেন্টের মতোই হয়। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.